কিছু কিছু জিনিস সামান্য থেকেও অসামান্যতম হয়ে যায়।
আপনার সন্তান কখন কিভাবে কোথায় যায় আপনি সারাক্ষণ নজর রাখেন।
যদি আপনার অসতর্কতায় এমন ঘটনা ঘটে যায় তাহলে কাকে দোষ দিবেন?
দেখেন কিভাবে বাচ্চা চুরি করে দেখেন।
হঠাৎ করেই কয়েকটি বাচ্চা যাচ্ছে আর সেখান থেকেই মূলত একটি বাচ্চাকে ধরে ফেলেছেন। আর এভাবেই এখন আমাদের আশেপাশের অনেক বাচ্চা অপহরণ হয়ে যাচ্ছে। তাই আপনার কলেজার টুকরা তাই আপনার কলেজার টুকরা কিংবা আপনার শত তাই আপনার কলেজার টুকরা সন্তানকে অবশ্যই অবশ্যই চোখে চোখে রাখবেন। হঠাৎ করেই গাড়ির ড্রাইভার গাড়ি থামিয়ে দেখছেন কয়েকটা বাচ্চা যাচ্ছে, আর সেখান থেকেই একটি বাচ্চাকে লোভনীয় জিনিস দেখিয়ে তাকে অপহরণ করা হয়েছে। অবশ্য বাচ্চাটি বারবার চলে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তাকে ছাড় দেওয়া হলো না। আর পরক্ষণেই এমন ঘটনা ঘটে গিয়েছে যেখানে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে বাচ্চাকে খুব সাধারণভাবেই ড্রামে ভরে ফেলেছেন। কেউ কল্পনাও করতে পারবে না এমনভাবে এমন ঘটনা ঘটে যায়। এমন একটা ব্যবহার করছেন যেখানে দেখা যাচ্ছে লোকটি নিঃসন্দেহে কোনো কিছু করেনি, বাচ্চাগুলা আবার ফিরে আসছে। কিন্তু বাচ্চাগুলা ফিরে আসলেও সেখান থেকেই একটি বাচ্চা এখন অপহরণ হয়ে গিয়েছে, কেউ জানে না। তাই আপনার বাসা যদি তাই আপনার বাসা কিংবা তাই আপনার বাসা যদি রাস্তার পাশে হয় তাহলে অবশ্যই আপনার বাচ্চাকে চোখে চোখে রাখবেন, না হলে আপনার বাচ্চাও এমনভাবে অপহৃত হয়ে যেতে পারে। যদি এমন ঘটনা ঘটে যায় তাহলে দোষটা আসলে কাকে দিবেন? আপনার অসতর্কতায় এমন ঘটনা ঘটতে পারে। আর এমনই এমন লোক এখন রাস্তায় নেমে পড়েছেন যারা বাচ্চা অপহরণের কাজে নিজেকে ব্যস্ত সময় পার করাচ্ছেন। আর বাচ্চা অপহরণ করে তাদের মুক্তিপণ দাবি, এত লক্ষ টাকা দিলে বাচ্চাকে ছেড়ে দেওয়া হবে। আর এমন ঘটনা এখন আমাদের বাংলাদেশে অহরহই ঘটে যায়। তাই সতর্কতা অবলম্বন করুন। আর এখান থেকেই আপনাকে মূল শিক্ষাটা নিতে হবে। যদি আপনার বাচ্চার উপর সতর্কতা অবলম্বন করে বাচ্চাকে চোখে চোখে রাখেন তাহলে হয়তোবা আপনি এমন কাজ থেকে রেহাই পেয়ে যাবেন। এমন একটা ঘটনা এখন আমাদের সামনে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। দুজন লোক, তাদেরকে দেখলে মনেই হবে না যে আসলে তারা এই বাচ্চাটাকে নিয়ে এখন চলে যাবে। যখন নিরিবিলি পরিবেশ দেখলেন তখন বাচ্চাটাকে মোটর সাইকেলে করে নিয়ে চলে গেলেন। আশেপাশে অনেক মানুষের ভিড়ে এমন ঘটনা ঘটে গিয়েছে যেখানে এখন আপনি আমি হতভম্ব হয়ে গেছি। আমরা চাইলেও এই বাচ্চাটাকে আর ফিরে পাবো না। হয়তোবা কয়েক লক্ষ টাকা দিয়ে সেই বাচ্চাটাকে ফিরিয়ে আনতে হবে।